মহাত্মা বিদুরের দ্বিতীয় নীতি, যতদিন পর্যন্ত আপনি আপনার কাজ ও কর্তব্যে সততা ও নিষ্ঠা বজায় রাখবেন, ততদিন পর্যন্ত সাফল্য আপনার সঙ্গী হবে। একটি গভীর দার্শনিক এবং নৈতিক শিক্ষা। এই নীতির আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা এবং বর্তমান জীবনের উদাহরণস্বরূপ বিশ্লেষণ করছি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সততা এবং নিষ্ঠা মূলত আত্মার উচ্চতা এবং ঐশ্বরিক নৈতিকতার প্রতিফলন। আধ্যাত্মিক জীবনে সততা ও নিষ্ঠা বজায় রাখা মানে ঈশ্বর বা সর্বোচ্চ সত্তার সঙ্গে সৎ সম্পর্ক স্থাপন করা। একদিকে সততা আত্মবিশ্বাস এবং শান্তি প্রদান করে, অন্যদিকে নিষ্ঠা কর্মের প্রতি সমর্পণ এবং ধৈর্যের প্রকাশ। আধ্যাত্মিকভাবে যিনি সততার সঙ্গে কাজ করেন, তার অন্তরে শান্তি ও আধ্যাত্মিক উন্নতি আসে, যা তাকে সাফল্যের পথে পরিচালিত করে। দার্শনিক দৃষ্টিকোণ। দার্শনিকভাবে সততা ও নিষ্ঠা দুটি মূল শর্ত যা সত্য অনুসন্ধানের পথে সাহায্য করে। কোনো পথ বা পদক্ষেপ যদি সততার সাথে করা হয়, তবে তা সর্বদা সঠিক এবং ন্যায়সঙ্গত ফলাফল দিতে পারে। দার্শনিকরা বলেন, কাজের উদ্দেশ্য ও উদ্দেশ্য সচেতনতার সাথে সততার পথে চললে ব্যক্তি তার অন্তরের শান্তি এবং সমাজের প্রতি তার দায়বদ্ধতা রক্ষা করতে পারে, যা পরোক্ষভাবে সাফল্য আনে। নিষ্ঠা মানুষের মানসিক দৃঢ়তা এবং অটলতার প্রতীক, যা তাকে কঠিন সময়ে মাথা উঁচু করে এগিয়ে যেতে সহায়তা করে। নৈতিক দৃষ্টিকোণ। নৈতিক দৃষ্টিকোণ থেকে সততা এবং নিষ্ঠা সমাজের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি যদি তার কাজের প্রতি সততা ও নিষ্ঠা বজায় রাখে, তবে তার মানসিকতা, কর্ম এবং আচরণ সমাজে আস্থা সৃষ্টি করে। সমাজের প্রতি তার দায়িত্বশীলতা ও নিষ্ঠা তার সাফল্য আনতে সহায়ক হয়, কারণ নৈতিকভাবে নিষ্ঠাবান ব্যক্তি একে অপরকে সাহায্য করতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। এর জন্য সততা ও নিষ্ঠা ব্যক্তি ও সমাজের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। সামাজিক দৃষ্টিকোণ। সামাজিকভাবে একজন সৎ ও নিষ্ঠাবান ব্যক্তি সবার কাছে শ্রদ্ধেয় হয়ে ওঠেন। যখন কোনো ব্যক্তি সততার সাথে তার কাজ সম্পন্ন করে, তখন তার প্রতি অন্যরা আস্থা রাখে এবং তার প্রতি সম্মান বাড়ে। নিষ্ঠা তার প্রতি অনুগততা ও প্রত্যাশার প্রতিফলন, যা তাকে প্রয়োজনীয় সুযোগ ও সহযোগিতা দেয়। এমন একজন ব্যক্তি সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন এবং সমাজে সাফল্য অর্জন করতে সক্ষম হন। বর্তমান জীবনে উদাহরণ। বর্তমান জীবনে কর্মক্ষেত্রে একজন সৎ নিষ্ঠাবান কর্মী তার কাজের প্রতি খাঁটি মনোভাব নিয়ে এগিয়ে যায়। সে তার দায়িত্ব যথাযথভাবে পালন করে, সময় মতো কাজ সম্পন্ন করে এবং সততার সাথে সহযোগিতা প্রদান করে। তার সততা এবং নিষ্ঠা তাকে সহকর্মী ও কর্তৃপক্ষের কাছে সম্মানিত করে এবং তাকে সফলতা অর্জনে সাহায্য করে। যেমন একজন ব্যবসায়ী যদি সততার সাথে তার পণ্য বা সেবা বিক্রি করে এবং নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখে, তবে তার প্রতিষ্ঠানের সাফল্য নিশ্চিত হবে এবং গ্রাহকদের মধ্যে আস্থা সৃষ্টি হবে। এই নীতি আমাদের শেখায় যে সততা ও নিষ্ঠা কোনো বিশেষ সময়ের জন্য নয়, বরং জীবনভর অর্জিত গুণাবলী, যা সর্বদা সাফল্য এবং মানসিক শান্তি এনে দেয়।